আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার একটা স্পেশাল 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 vlog. এটা হচ্ছে আমার জন্য অনেক ভালো লাগার একটা দিন, অনেক ভালো লাগার একটা বিষয়। এটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এটা আপনারা দেখে বুঝতে পারছেন, এটা হচ্ছে আমাদের বাসা, মানে আমার বাবার বাড়ি। তো বাবার বাড়িতে হচ্ছে কি নাস্তা করছিলাম, এগুলো হচ্ছে মিষ্টি, আর পাশে দেখছেন হাতে বানানো নাস্তা, এটাকে আমরা পুলি পিঠা বলি। তো একটাতে নারকেল আছে, একটা নারকেল ছাড়া। তো এটা তো সবাই <laughs> খায় সাধারণত। এটা হচ্ছে আম্মু বানিয়ে রেখেছিল, আমরা আসার পর এটা ফ্রাই করে দেয়া হয়েছে। তো আর তো যা দিয়েছে, কিন্তু আমার স্পেশাল যেটা ছিল ডিমান্ড, ওটা হচ্ছে আমি বেলা বিস্কিট খাবো। আপনারা সবাই জানেন চিটাঙের বেলা বিস্কিট এটা অনেক বিখ্যাত, ওয়ার্ল্ড ওয়াইড অনেকেই এটা নিয়ে যায়। তো বেলা বিস্কিট আব্বু নিয়ে এসেছে এই কারণে আমার জন্য। আর আমি আপনারা দেখতে পাচ্ছেন আমি খই দিচ্ছি চায়ের ভিতর। তো এটা আমার জন্য একটা স্পেশাল, মানে আমি খুব পছন্দ করি এটা। আমার জন্য স্পেশাল না, এটা সকল চাটগাঁয়াদের জন্য এটা একটা ফেভারিট খাওয়া। চাতে ডুবিয়ে বিস্কিট খাওয়া বা চাতে ডুবিয়ে মুড়ি বা যে কোনো ধরনের এই ধরনের জিনিসগুলো, খই এই ধরনের জিনিসগুলো খাওয়া, এটা আমাদের জন্য খুব মানে এটা আমাদের জন্য ন্যাচারাল এক কথায়। তো স্বাভাবিক, এটা আমার মানে আমার এই খাওয়াটা আমার অনেক পছন্দ। তো আমি আপনাদের সাথে যে স্পেশাল মোমেন্টটা আমার, মানে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এটা হচ্ছে আজকে রান্না করবে আমার জন্য। এটা হচ্ছে আমার আব্বু রান্না করছে, তার মেয়ে যেহেতু এসেছে এবং অনেক রিকোয়েস্ট, কারণ আমার আসার কথা ছিল না, জাস্ট আব্বুর রিকোয়েস্টেই আমি এসেছি। তো সব চিন্তা করে আজকে আব্বু বলেছে আব্বুই রান্না করবে। তো বেশ কিছু রান্না আম্মু আগে করে ফেলেছে, বাকিটা যেটা হচ্ছে আব্বুর স্পেশালিটি, ওটা আজকে আব্বু রান্না করবে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আব্বু আজকে কি রান্না করতে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আব্বু ডেকচি টেকচি সব রেডি করে নিয়েছে। আচ্ছা, আমি আমার আম্মুর কিচেনের অর্গানাইজেশনটা একটু দেখাচ্ছি, জাস্ট কিচেন কিভাবে সাজিয়েছে আম্মু, এটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব অন্য একটা ভ্লগে। তো এখন একটু দেখে নিন, এখানে আব্বু এখন ডেকচিতে তেল দিয়ে দিচ্ছে। আজকে আব্বু যেটা রান্না করবে ওটা হচ্ছে আব্বুর স্পেশাল ডিশ, এটা হচ্ছে শুটকি তরকারি। আমার আব্বু শুটকি অনেক পছন্দ করে এবং নিজে এত মজা করে শুটকি রান্না করতে পারে, আলহামদুলিল্লাহ। মানে বিরিয়ানির চেয়ে অনেক বেশি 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 ভালো হয় এটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আব্বু এখানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছে। আব্বু কিন্তু শুটকি, পেঁয়াজ এবং মরিচ আর হলুদ দিয়ে এটা একটু মেখে নিয়েছিল। এখন পুরো জিনিসটায় যা যা ছিল সবগুলো এখানে দিয়ে দিয়েছে। এখানে কিন্তু দুই ধরনের শুটকি, ছুরি শুটকি আর লইট্টা শুটকি। তো সবগুলো দেওয়ার পর এটা এখন কষতে দেয়া হয়েছে। তো আমি ঠিক জানি না আব্বুর হাতে কি জাদু আছে, জাস্ট হয়তো মেয়ের জন্য রান্না করে বা ফ্যামিলির জন্য রান্না করে এই জন্যই কি না আমি জানি না কেন, কিন্তু আসলে আব্বুর হাতের শুটকি রান্নাটা অনেক বেশি মজা হয় অন্য যে কোনো তরকারির চেয়ে। তো আব্বু এটা জানে, আমি আব্বুর শুটকি তরকারি অনেক পছন্দ করি। আমি শুটকি খাই না, এটা আপনারাও জানেন, কিন্তু শুটকির ঝোল এবং ছুরি শুটকি আমি অল্প একটু খাই, তো মোটামুটি অনেক বেশি মজা হয়। তো এটা আমি কি বলবো, আব্বুর ভালোবাসা, এই কারণে হয়তো আরো বেশি মজা হয়। আচ্ছা, আর একটা মাছ রান্না করছে, এটা হচ্ছে আমরা এখানে বলে থাকি গুইল্লা মাছ। তো আপনারা কোথায় কোন ডিস্ট্রিক্টে কি বলে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। মাছটা ছোট আকৃতির কিন্তু খেতে অনেক ইয়াম্মি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে টমেটো এবং ধনেপাতা দেওয়া হয়ে গেছে। আমি পুরো প্রসেসটা নেইনি, তো যা নেওয়া হয়েছিল ওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু মাছের ডিমগুলো সহ আছে, মানে গুইল্লা মাছের কিন্তু ডিম হয়েছে। তো মাছের ডিম সহ পুরো রান্নাটা, এটাও অনেক মজা হয়েছিল। মাছটা তো এক কথা অসাধারণ ছিল। তো এখন দেখতে পাচ্ছেন আব্বু শুটকি তরকারিটা একটু পানি দিয়ে এটা কষতে দিয়ে দিয়েছে, হালকা একটু পানি দিয়ে, একটু মানে এটা যাতে একটু ভিতরে শুটকির ভেতরে যেন মাল মশলা ঢুকে, সবকিছু ঢুকে, মাল মশলা বলতে মরিচ লবণ এসব, তো এগুলো যেন ঢুকে, এই জন্য আব্বু একটু ওয়েট করছে। তো অ্যাকচুয়ালি বাসায় তো প্রায় সময় আসা হয়, মাসখানেক পর পরই আসা হয়, কিন্তু আব্বুর হাতের রান্না অনেক দিন খাওয়া হয় না, সেই অনেক আগে খেয়েছি, বিয়ের আগে হয়তো বা। তো অনেক দিন পর আব্বু রান্না করছে, আমি অনেক এক্সাইটেড। আব্বুর রান্নার একটা ছোট্ট ট্রিক্স আছে, এটা হচ্ছে অনেক বেশি টমেটো ইউজ করে আব্বু, যেই রান্নাই হোক না কেন অনেক বেশি টমেটো ইউজ করে। আচ্ছা, আপনারা বেগুন আর আলু দেখছেন, এগুলো কেটে নেওয়া হয়েছে। সাজু আব্বুকে এই কাজে হেল্প করেছে, আব্বুকে বেগুন কেটে আলু কেটে দিয়েছে, পেঁয়াজ টেয়াজ সব সেই রেডি করে দিয়েছে, আব্বু এখন জাস্ট বসাচ্ছে। আচ্ছা, মাছগুলো দেখতে পাচ্ছেন, মাছের ডিমগুলো আসলে এখনো ভালোভাবে হয়নি, এই কারণে একটু ওয়েট করছে। তো আব্বু এটাতে ঢাকনা দিয়ে বললো আরো কিছুক্ষণ রাখবে, এরপরে এটা নামাবে। তো আমার আব্বুর কথা আমি একটু বলি। আমি আব্বু আম্মুর একমাত্র মেয়ে, আমার একটা জাস্ট ছোট ভাই আছে। তো আমার আগে আমার একটা বড় বোন মারা গিয়েছিল, এরপর থেকে কিনা জানি না আমি, এরপর তো আমি হয়েছি। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমি এত আদর পেয়েছি আমার ফ্যামিলির, আমার রিলেটিভসদের, এটা আসলে কি বলবো, আমি অনেক বেশি গ্রেটফুল ওদের প্রতি, কারণ এত আদরে আব্বু আমাকে মানুষ করেছে, সকল ধরনের ভালোবাসা, সকল আদর দিয়েছে, কিন্তু উচ্ছন্নে যেতে দেয়নি আলহামদুলিল্লাহ, রেস্ট্রিকশনের মাঝে রেখেই, কারণ আমাদের ফ্যামিলি ছিল একটু কনজারভেটিভ ফ্যামিলি, এই কনজারভেশনের মধ্যে থেকেই আমাকে উনি যতটুকু সম্ভব স্বাধীন চেতা করে মানুষ করেছে, নিজেকে আমাকে যতটুকু দেয়ার সব কিছু দিয়ে। আমার কখনোই আমার বাবা মার কাছ থেকে কিছু চাইতে হয়নি, ওরা নিজেরাই কেমনে যেন বুঝে যেত মেয়ের এখন এটা লাগবে। তো আমি তো ওদের প্রতি, ওদের জন্য আমি যাই করি, আমার কখনো এটা মানে কোনো ঋণ এটা শোধ করতে পারবো না, এক কথায় শেষ।
এখনও পর্যন্ত ওরা আমার জন্য যা করে যাচ্ছে, এটা এক কথায় কি বলবো, আমি অনেক লাকি। আমার বাবা মার দিক থেকে আমি অনেক বেশি লাকি। এটা অ্যাকচুয়ালি সবার পায় না। আমি দেখেছি অনেক ফ্যামিলিতে থাকে ছেলে মেয়ে ডিসক্রিমিনেশন বা এ ধরনের কোনো প্রবলেম থাকে, কিন্তু আমি আমার ফ্যামিলিতে এটা আমি কখনোই দেখিনি। এবং ক্ষেত্র বিশেষে দেখা গেছে আমার ভাইয়ের চেয়ে আমার কথাবার্তা বা আমার ডিসিশনগুলো অনেক বেশি জোরালো হতো। তো এটার জন্য আমি কখনো তো ওভাবে আব্বু আম্মুকে আলাদা করে thanks বলা হয়নি, এবং এটা বলা যায়ও না, আমি ওভাবে বলতে পারি না। আমি কিছু কিছু ইমোশন আছে যেগুলো আমি শো করতে পারি না, ওগুলো আমি লুকিয়ে রাখি, লুকিয়ে রাখতে আমার ভালো লাগে। তো এটাও ওরকম একটা ইমোশন, হয়তো কখনো বলা হবে না, কিন্তু আমি অনেক ভালোবাসি ওদেরকে। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আলু তরকারি, মানে আলু শুটকির বেগুন, এগুলো এখন ঢাকনা দেওয়া হয়েছে। আমি জানি আমি হয়তো আপনাদেরকে এটা খাওয়াতে পারছি না, তবে সত্যি কথা আমার দেখা মতে বেস্ট শুটকি তরকারি রান্না করে আমার আব্বু। মানে আমার মনে হয় আমাকে যদি, আমার তো পছন্দ হচ্ছে একটু ফ্যাটি খাবারগুলো, একটু অয়েলি, লাইক বিরিয়ানি, একটু স্যুপ এই জাতীয়, কারণ ওগুলোর চেয়ে আমার মনে হয় আব্বুর হাতের এই শুটকি তরকারির ঝোলটা আমার মুখে লেগে থাকে আমি যখনই খাই। আচ্ছা, মাছটা যেহেতু হয়ে গেছে, ওখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, ভাত রেডি হচ্ছে। তো এই ফাঁকে আব্বুকে দেখলাম উনি ওখানে ঝোল দিয়ে দিয়েছে। আমি আব্বু থেকে টুকটাক, এর সাথে কিন্তু আমাদের কথাবার্তা চলছিল, আমরা অনেক গল্প করছিলাম। আপনারা জানেন আমার আব্বু অসুস্থ, আব্বু ডায়াবেটিক, হাইপারটেনসিভ, এছাড়াও আব্বুর হাইপার কোলেস্টেরলেমিয়া আছে, তো অনেক ধরনের সমস্যা। আব্বুকে আমি রিসেন্টলি জাস্ট ইন্ডিয়া থেকে আমরা আব্বুর চেক আপ করিয়ে এসেছি। তো সবাই একটু দোয়া করবেন আব্বুর জন্য, আব্বুর শরীর যেন ভালো থাকে, কারণ আব্বু হচ্ছে আমার মাথার উপর ছায়ার মতো, আমার না, আমার ফুল ফ্যামিলির মাথার উপর ছায়ার মতো। কারণ আমার ভাই এখনো ছোট, আব্বু স্টিল now আব্বু এত কষ্ট করছে, ফুল ফ্যামিলিটাকে আঁকড়ে ধরে রেখেছে। আমরা সব কিছুর জন্য আব্বুর উপর ডিপেন্ডেন্ট। মানে আমার ফ্যামিলিটা আলহামদুলিল্লাহ এমন একটা ফ্যামিলি যেখানে দুইজনই আমাদের লাইফের, আমরা যে এতটুকু পর্যন্ত আসতে পেরেছি এটাতে পুরো কন্ট্রিবিউশন এই দুইজনের, এই দুজনের বাইরে আর কারো কন্ট্রিবিউশন নেই। হ্যাঁ, অবশ্যই রিলেটিভসদের কথা আমি অস্বীকার করতে পারবো না। আমার স্পেশালি আমার ছোট চাচা আমার জন্য অনেক বেশি করছে। আমি ইনশাল্লাহ ছোট চাচার সাথেও আপনাদের পরিচয় করিয়ে দিব, তো ওটা আসছি পরে। আচ্ছা, এই ফাঁকে একটু বলে নিই, আব্বু কিন্তু টমেটো দিয়ে দিয়েছে, এবং টমেটো পরিমাণ দেখে বুঝতে পারছেন আব্বু কি পরিমাণ টমেটো ইউজ করে। তো আব্বুর ইয়ে হচ্ছে বেশি করে পেঁয়াজ, বেশি করে টমেটো, মানে এটা হচ্ছে আব্বুর রান্নার মানে ট্রিক্স বলা যায়। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আব্বু কাঁচামরিচ সহ মানে পানি দিয়ে আব্বু একসাথে দিয়ে দিচ্ছে, এবং এটা অনেকক্ষণ চুলায় রাখা হবে, আমি জানি এটা, কারণ আমি আগেও দেখেছি টুকটাক আব্বুকে রান্না করতে, এবং তখনই অ্যাকচুয়ালি আসল টেস্টটা আসে। তো যাই হোক, এই ফাঁকে একটু বলে রাখি, যদি আমার ভিডিও এবং আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন।
এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও আপনারা আমার সাথে ফেসবুকে কানেক্টেড হতে পারেন Bangladeshi vlogger mom এই পেজটিতে। আর ওয়াসনা ইউসরাকে যদি বেশি বেশি দেখতে চান তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন ওদের চ্যানেলে Wasna and Yusra the sisters এই আইডিতে, মানে এই চ্যানেলটিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এখন সেদ্ধ হচ্ছে, টমেটোগুলো মোটামুটি নরম হয়ে গেছে এবং এটা কিন্তু এখনই যে জাল বন্ধ হবে তা কিন্তু না, এটা আরো অনেকক্ষণ ধরে হবে। তো বেশ ভালো একটা অ্যারোমা আসছিল, এত সুগন্ধ, মানে শুটকি অনেকের দুর্গন্ধ লাগে কিন্তু রান্নার পর এই শুটকিটা এত সুগন্ধ আসছিল, অসাম, মানে এক কথা অসাধারণ। আচ্ছা, সব কিছু টেবিলে সার্ভ করা হয়েছে। এটা আমি যেটা বলেছিলাম গুল্লা মাছ, এটা হচ্ছে খুবই মজার একটা মাছ। আমি মাছ যদিও অত খাই না, কিন্তু বেছে দিলে খাই এবং অ্যাজ ইউজুয়াল বাবার বাড়ি এসেছি, স্বাভাবিক মাছ বেছে দিবে সবাই। তো আমি একটু ফুটেজটা নিচ্ছি, কি কি আছে এটা আমি আপনাদের সাথে আবার শেয়ার করছি। আব্বুকে দেখতে পাচ্ছেন, উনি খুব এক্সাইটেড, ওনার মেয়ে এসেছে, নিজের হাতে মেয়ের জন্য রান্না করেছে। আলহামদুলিল্লাহ আব্বু অসংখ্য ধন্যবাদ। মানে এত কষ্ট করে এই শরীর নিয়ে রান্না বান্না করা আসলে অস্থির একটা বিষয়। আচ্ছা যাই হোক, চিকেন আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন ওয়াসনা ইউসরা যেহেতু আলু খায়, এই কারণে আলু দিয়ে চিকেন রান্না করা হয়েছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা শিমবিচি, এটাও ওয়াসনা ইউসরার জন্য, কারণ ওরা শিমবিচি অনেক পছন্দ করে। তো এর পরে যেটা আছে এটা হচ্ছে বেগুন শুটকি আর আলু, মানে যেটা আব্বু রান্না করেছে তার মেয়ের জন্য ভালোবাসা দিয়ে। এটা রান্না কেমন হয়েছে জানি না, কিন্তু পুরোটাই ভালোবাসা ছিল, এটা তো জানি। আচ্ছা, এটা হচ্ছে সামুদ্রিক একটা মাছ যেটাকে আমরা বলি সুরমা মাছ। তো সুরমা মাছটা তো একদম কাটা নেই, আব্বু এটা এনেছে তার নাতনিদের জন্য, যেহেতু ওরা মাছ পছন্দ করে, তো কাটা ছাড়া মাছ এনেছে যাতে ওরা খেতে পারে ভালোভাবে। আর পাশে তো গুল্লা মাছ, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা অনেকে অনেকভাবেই বলে, অনেক নামে বলে। আপনারা আপনাদের ওখানে কি বলেন এটা আমাকে অবশ্যই জানাবেন। তো সবাই মিলে এখন খেতে বসেছি। আচ্ছা, ইউসরার হাত দেখতে পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, তো খেয়ে দিয়ে নেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আব্বুদের জন্য, আব্বু আম্মুদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।